মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশেই তৎপর রাজ্যের বিভিন্ন পৌরসভা। সেই মতোই চওড়াহাট মাছ বাজার পরিষ্কার পৌরসভার। শুক্রবার দুপুর 1টা নাগাদ দিনহাটা শহরের ব্যস্ততম চওড়াহাট মাছ বাজার পরিষ্কার করল দিনহাটা পৌরসভা। দিনহাটা পৌরসভার উদ্যোগে দিনহাটা দমকলের একটি ইঞ্জিন এনে চওড়াহাট মাছ বাজারে বিভিন্ন দিকের জমে থাকা নোংরা আবর্জনা পরিষ্কার করা হয়। উপস্থিত ছিলেন দিনহাটা পৌরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী, কাউন্সিলর বাবলু সাহা, সমীর সাহা থেকে শুরু করে অন্যান্যরা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়া নির্দেশ দেন যে পৌরসভাগুলি সঠিকভাবে কাজ করতে হবে, না হলে ব্যবস্থা নেওয়া হবে। আর মুখ্যমন্ত্রীর নির্দেশেই রাজ্য জুড়ে পৌরসভাগুলির বিভিন্ন কাজে তৎপরতা লক্ষ্য করা গিয়েছে। সেইভাবেই আজ দিনহাটা পৌরসভা এলাকার চওড়াহাট মাছ বাজার পরিষ্কার করল দিনহাটা পৌরসভা।
ফায়ার ব্রিগেড আমরা সকাল থেকে চওড়াহাট বাজারে যে আবর্জনা জমা ছিল, মাছ মাংস যে অবশিষ্ট থার্মোকল যা ছিল, ওগুলো পরিষ্কার করলাম। একটু কিছু পোকামাকড় বা এসব হয়েছিল, গন্ধ হয়ে গেছিলো, সমস্ত আমরা পরিষ্কার করেছি। ব্লিচিং পাউডার দিয়েছিলাম, ফিনাইল দিয়েছিলাম। তারপরে ফায়ার সার্ভিস দিয়ে আমরা টোটাল এরিয়াটা ধোলাই করে দিচ্ছি এবং একটু পরে এটা ধোলাই হওয়ার পর আবার ব্লিচিং এবং এই যে ফিনাইল দিয়ে জীবাণুমুক্ত করে দিই। এটা আমাদের মোটামুটি যেখানে সমস্যা থাকে আমরা সেখানেই করি, আমাদের নিয়মিত চলছে।
নিয়মিত।
এটা একটা স্পেশাল ড্রাইভ হলো। কালকেও সকালবেলা চওড়াহাট বাজার জুড়ে সমস্ত শহরে যেমনভাবে কাজ হয় এবং চওড়াহাট বাজার ধরে স্পেশাল ড্রাইভ হবে। কয়েকজনকে হসপিটালে হলো, শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন আমরা প্রতিনিয়ত রাখি। আরও সচেষ্ট হচ্ছি, আরও যাতে পরিষ্কার করা যায়। এতে জনগণ যদি একটু সহায়তা করে তাহলে আমাদের কাজটা আরও ভালো হবে।
সবসময় টার্গেট করবা 3 পেজ, হ্যাঁ, দুইটা করলে দেড় দেড় হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, ঠিক আছে?
এই এখনো আসেনি।
আমি না দিইনি।
শেয়ার করি।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.